হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওয় তোমাদের স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সেদিন আমরা গুছিয়ে গিয়েছিলাম আমার স্টুডেন্টের বোনের অন্নপ্রাশনে।
তুমি কোথায় যাচ্ছ?
সোনামাকে তো গুছিয়ে রেডি করে নিয়েছিলাম, তারপর আমি আর মাও গুছিয়ে নিয়েছিলাম। গুছিয়ে আমরা তিনজন রাস্তার ধারে চলে গিয়েছিলাম, কারণ ওখানেই গাড়ি দাঁড়িয়েছিল। যেহেতু বাড়িতে তো অন্নপ্রাশন হচ্ছে না, ওটা মন্দিরে গিয়ে হবে। সোনামা তো গুছিয়ে খুবই আনন্দ করছে, কারণ ওকে একটু বাইরে নিয়ে যাওয়ার জন্য যদি গুছানো হয় ও খুবই আনন্দ করে। আর এই ফার্স্ট টাইম ওকে নিয়ে দূরে কোথাও যাবো। আর মানে আগেও গিয়েছিলাম মামার বাড়ি, কিন্তু সেটা তো আমরা স্পেশালভাবে গিয়েছিলাম। আর এই প্রথম আমরা ওকে নিয়ে সবাই মিলে যাচ্ছি, যেহেতু ওর বাবাও যাচ্ছে না, এই ফার্স্ট টাইম বাবা ছাড়া মার সঙ্গে এই প্রথম ঘুরতে গেল। আমরা তো সকলেই গাড়িতেও উঠে পড়েছিলাম আর গাড়িও ছেড়ে দিয়েছিল। সবাই আমরা গান শুনতে শুনতে গল্প করতে করতে যাচ্ছিলাম। আর এদিকে গেট পড়েছিল বলে ওই জন্য কিছুক্ষণ ওখানে দাঁড়ানোর পর আবার আমাদের গাড়ি চলতে শুরু করলো। ফাইনালি আমরা যে জায়গার উদ্দেশ্যে এসেছিলাম সেখানেও পৌঁছে গিয়েছিলাম। 15 বছর আগে এখানে আমি একবার এসেছিলাম একটা বোনের অন্নপ্রাশনে, আর এই আসলাম মাম্মাম হওয়ার পরে। তখন তো ছোট ছিলাম, অত কিছু মনে নেই, কিন্তু মন্দিরটা অনেক দিনের পুরানো মন্দির এখানে, আর খুবই জাগ্রত মন্দির। এখানে অনেকেই আসে অন্নপ্রাশনের জন্য, অনেকে অনেক কিছুর জন্য এখানে মানত করতেও আসে। এদিকে তো আমার সোনা মাতার দিদানের কোলে চুপ করে বসেছিল, আর ও সারা রাস্তা আসার সময় একটুখানি জেগেছিল প্রথমের দিকে, তারপরে কিছুটা আসার পরেই ও ঘুমিয়ে পড়েছিল। কারণ সারা রাস্তা তো ঘুমিয়েছিল, যেই গাড়ি থামলো তারপর পরেই ও উঠে গিয়েছিল। আর এই ছোট্ট সোনামণিটার অন্নপ্রাশনেই আমরা এসেছিলাম।
সাজাবে যখন তখন চলে।
আর এদিকে আমার ছোট্ট সোনামণিটা তো সারাদিকে তাকাচ্ছে, এত লোক দেখে ও অবাক হয়ে গিয়েছে, কারণ এই প্রথম ও এত লোক দেখছে। আর সারাদিকে ব্যান্ড পার্টি বাজছে, বাজনা বাজছে, ও সেদিকেই তাকাচ্ছিল।
আর এদিকে আমরা মন্দিরে গিয়ে ঠাকুরকে প্রণাম করে চলে আসলাম। দেখো সোনা তার দিদানের করে চুপ করে আছে। সেদিনও চুপচাপ এদিক ওদিক তাকাচ্ছিল, অনেক লোকজন দেখছে আর চুপ করে আছে। তারপর কিছুটা ছবি টবি তুলে নিয়েছিলাম।
এই এই যে তাকাও তাকাও তাকাও।
যে ছাতাটা তো মোটেই ছাড়তে চাচ্ছিল না।
আমাদের ছাতা।
এদিকে তো সোনামার জন্য আমি দুধটাও রেডি করে রেখেছিলাম, ওকে খাওয়াবো বলে। তারপর সোনাকে খাইয়ে দিয়েছিলাম। খাইয়ে দেওয়ার পরে আমাদের জন্য যে খাবার নিয়ে এসেছিলো আমাদেরকেও দিয়ে দিয়েছিল। নিরামিষ বিরিয়ানি নিয়ে এসেছিলো। ওখানে খাওয়া দাওয়ার জন্য একটা বসার জায়গাও আছে, খুবই সুন্দর জায়গাটা। আমরা সকলেই বসে সেখানেই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া করার পরে আমরা একটু কেনাকাটাও করে নিয়েছিলাম। ওখান থেকে কিছু খাবার দাবার নিয়ে এসেছিলাম আর দু একটা জিনিস কিনেছিলাম। তারপর আমরা ওখান থেকে সবাই চলে আসলাম যেখানে আমাদের গাড়ি দাঁড়িয়েছিল সেখানে। তো আসার পর আমাদের গাড়িও ছেড়ে দিয়েছে। আর এইদিকে দেখো আমার মা বসেছিল, আর সোনা তখন জেগেই ছিল। যাওয়ার সময় তো সোনা ঘুমিয়েই ছিল, আর বাড়ি আসার সময় সোনা জেগেছিল। তো জেগেছিল, এখানে সবাইকে দেখছে, ও খেলা করছে। আর এদিকে দেখো সকলেই নাচ করছিল। বৃষ্টি হয়েছিল, ওই জন্য যাওয়ার সময় তেমন আনন্দ বা মজা করতে করতে যেতে পারিনি। আসার সময় তো বৃষ্টি হয়নি, আর খুব মানে গান ছেড়ে সকলেই নাচানাচি করতে করতে সবাই এসেছিলাম। আর দেখো সবাই কেমন নাচ করছে। দেখো মন্দিরে যখন আমরা যাচ্ছিলাম তখন মনে হচ্ছিলো অনেকটা দূরে, কিন্তু আসার সময় বেশিক্ষণ লাগেনি। সত্যিই বুঝতে পারিনি কেমন তাড়াতাড়ি বাড়ির দিকে চলে আসলাম। তো তখন যাওয়ার সময় আমাদের মনে হচ্ছিলো যেন অনেকটা দূরে লাগছিলো, আর বৃষ্টি হচ্ছিলো তো ওই জন্য পেপার দিয়ে রেখেছিলো, ওই জন্য আমি ভিডিও করতে পারিনি সেই সময়, কারণ একটু প্রবলেম হচ্ছিলো ওই জন্য। আর আসার সময় বৃষ্টি হয়নি, আর খুব আনন্দ করতে করতে চলে আসলাম, কখন বুঝতেই পারলাম না। আর আমাদের ইছামতি নদীর ধারে চলে আসলাম বলে আমিও একটু দাঁড়িয়ে ভিডিওটা করে নিলাম, কারণ অনেক দিন এদিকটায় আমি আসি না, আর এখন তো কোথাও যায় না। আর দেখো একটা জিনিস খেয়াল করেছো তোমরা, যখন আমরা যাচ্ছিলাম যাওয়ার সময়ও গেট পড়েছিল, আর আসার সময়ও দেখি গেট পড়েছে। তো ট্রেনটা যাচ্ছিলো বলে সেই ভিডিওটা একটু করে নিয়েছিলাম।
সত্যি খুবই মজা হয়েছে। আখির অন্নপ্রাশনের কথা সত্যিই মনে থাকবে, কারণ যাওয়ার সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো আর যেহেতু সোনা ঘুমাচ্ছিলো ওই জন্য কোনো অসুবিধা হয়নি। আর ওপরে পেপার দিয়ে সবাই ধরে রেখেছিলো, ওই জন্য আমরা কেউ ভিজেও নি। তো খুবই আনন্দ হয়েছে। আর বাড়ি আসার পরে এই দেখো, এই জিনিসগুলো আমি তোমাদের জন্য দেখাবো বলে বের করছিলাম। আর দেখো, এখান থেকে একটা আমি সরস্বতী ঠাকুর কিনে নিয়ে এসেছিলাম, কারণ ওখানে যাওয়া হবে কি না জানি না, আর হলেও হয়তো কোনো একটা কারণেই হয়তো যেতে হবে কিংবা কোনো নিমন্ত্রণেও যেতে পারি। তো এখন জানি না কবে যাব, যেহেতু এখান থেকে 15 বছর আগে গিয়েছি, তারপরে এই গিয়েছিলাম। তো আমি বললাম যে একটা জায়গায় এসেছি, সেখানকার কিছু একটা জিনিস কিনে নিয়ে যাই, যেটা দেখলে বলতে পারবো যে ওখানে আমরা গিয়েছিলাম। আর জায়গাটার নাম হলো বাটুলডাঙ্গা, সবাই বলে ওখানে বাটুলডাঙ্গার মন্দির। ওটা সত্যি খুবই জাগ্রত মন্দিরটা। তো ওখান থেকে আমরা এই খাবার কিনে নিয়ে এসেছিলাম, ওখানকার দোকান থেকে একটু খাবার নিয়ে এসেছিলাম আর দুটো ময়ূরের পালক কিনে নিয়ে এসেছিলাম, তিনটে কিনেছিলাম, সরি দুটো না তিনটে কিনেছিলাম। বাড়ি এসে তো আমরা শুয়ে পড়েছিলাম, আমি আর সোনা, আর ওদিকে তোমাদের দাদাভাইও শুয়ে পড়েছিল। আর আজকে যেহেতু প্রাইভেটটা ছুটিই রেখেছিলাম, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।